হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসলাম ইউনিমার্টে ধানমন্ডিতে। তো এখানে আমার বান্ধবী, মানে আমার <laughs> মেয়ের বান্ধবী হয়েছে এই ভাবির মেয়ে, আর এই ভাবি হয়েছে আমার বান্ধবী। তো অনেক দিন ধরে আমরা দেখা করব করব ভাবতেছিলাম। তো এর ভিতরে মানে আমার সাথে দেখা হয়নি, কিন্তু আমার মেয়ের সাথে ভাবির দেখা হয়েছে। তো যাই হোক, আজকে একদম গত বৃহস্পতিবার দেখা করার কথা ছিল, কিন্তু হয়নি। তো আমি বললাম যে ভাবি নেক্সট থার্সডেতে আমরা দেখা করবো ইনশাল্লাহ। তো চলে আসলাম, ভাবি থাকে লালমাটিয়াতে। তো অনেকদিন পরে ভাবির সাথে দেখা, তাই আসলে সময়টা অনেক ভালো কাটছিল। তো ভাবি বললো চলো একটু ফটো সেশন করি। তো এখন এখানে বসে আছি, আমাদের দুই মেয়ে আমাদেরকে একটু ভিডিও করে দিচ্ছে। এখানে বসে বসে সেই আগের অনেক কথা ভাবির সাথে ওগুলাই বলছিলাম। আর আমার এই ড্রেসটা আমাকে দিয়েছিল আমার ননদ। তো এটা আজকে সেই কবে দিয়ে রাখছে, আমার এটা বানানোই আসলে হয়নি। এটা আমি এই কয়েকদিন আগে বানিয়েছি। সেই তিন চারটা জামাই মনে হয় প্রায় 2 বছর পরে আমি বানালাম, বানানোই হয়নি। এটা মনে হয় ও গত রোজায় দিয়েছিল মেবি, হ্যাঁ যাই হোক। তো ভাবিকেও সুন্দর লাগছিল, মানে রেড কালার ড্রেসটা পরে। আরেকটাই হলো যে ভাবির এবার একটা বই বের হয়েছে, কবিতার বই। তো ভাবি আমাকে বইমেলা যেতে বলেছিল, ওইখানেও আমার যাওয়া হয়নি। তো এখন চিন্তা করতেছি যে যে কোনো একদিন যাব, এখন কি করি ওইটাই ভাবতেছি। আসলে ঢাকা শহরের রাস্তার যে অবস্থা, এত জ্যাম, আমার এই জন্য রাস্তায় বের হতে একদমই ইচ্ছে করে না। তো আমার মেয়ে ভিডিও করতেছে, একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছে। এই যে ওর নাম জারিন, আমার মেয়ের বান্ধবী, ভাবির মেয়ে। মানে ওরাই হলো বেস্ট ফ্রেন্ড একদম ছোটোবেলা থেকে, ওদের মতো আসলে আর। এটা হলো আমার মেয়ে তাহারিন। তবে আমি আর বললাম দাও আমার কাছে দাও, তোমরা দুজন একসাথে দাঁড়াও। দুজন বসে বসে খুব গল্প করতেছিল। সেই ছোটোবেলা থেকে একসাথে দুজনকে দেখতেছি, মাশাআল্লাহ দুজনই এখন মোটামুটি বড় হয়ে গিয়েছে। সবাই দোয়া করবেন বাচ্চাগুলোর জন্য। তো ভাবিকে বললাম যে ভাবি একটু বসেন, আপনারা একটু ভিডিও করি সুন্দর করে। ভাবি কিন্তু খুব সুন্দর লেখে, আসলে এই জিনিসটা আমি জানতাম না। তো এখানে বসে বসে দুইটা সে লিখে ফেললো কবিতা। তো আমি পড়ে দেখলাম যে আসলেই তো আমি ভাবি হঠাৎ হঠাৎ কীভাবে এরকম লিখে ফেললেন, বললে তুমি জানি না হঠাৎ। আর দেখা যায় যে চুপচাপ বসে থাকলেই কিছু না কিছু মনে আসে, কিন্তু বলে যে চুপচাপ থাকাটাই তো এখন মুশকিল <laughs> বাচ্চাদের জন্য। তাই বললাম হাতের কাছে একটা কাগজ আর কলম রাখবেন ব্যাগের ভিতরে বা কোথাও। ধরেন মোবাইলে অনেক সময় লিখতে একটু ঝামেলা হয়, কিন্তু হাতের কাছে কাগজ আর কলমটা থাকলে পট করে লিখে ফেলতে পারবেন। ভাবি বললো যে হ্যাঁ ওইটাই।
তো এটা হলো ইউনিমার্টের সম্ভবত ফোর্থ ফ্লোরে, চারতলা মেবি। তো এখন আমার মেয়ে আসছে, তার বান্ধবীর জন্য কিছু একটু কিনবে, স্টিকার আরও যেন কী কী কিনলো। তো আমাকে বলতেছিল, মা এই স্টিকারগুলো নিবো নাকি? আমি বললাম দেখো যেটা ভালো লাগে নিয়ে নাও। এগুলো হলো স্টেশনারি যেগুলো আছে ওই সাইডটা। তো আমার মেয়েরও হয়ে গিয়েছে, আমাকে ডাকতেছে। তো এখন আমি চলে যাব, বাসা যাওয়ার সময় হয়ে গিয়েছে। তো ভাবি আমার জন্য একটা তার বই নিয়ে আসছে। তো ভাবি এখানে দেখি কি লেখে। এটা হলো ভাবির বই, এটা তার নাম, এটার নাম হলো তাকে বলে দিও। কবিতাগুলো বিশ্বাস করবেন না, আমার কাছে খুবই ভালো লেগেছে। ফার্স্ট কবিতা যেটা আছে ওটা তো অসাধারণ। আমি কিন্তু নর্মালি এমনিতেই বই টই যে খুব পড়ি সেটা না, বাট ভাবির এগুলো পড়ে আমার ভালো লেগেছে, তাই আপনাদেরকে বলছি আপনারা যাবেন। আর যদি ইচ্ছে হয় ভাবির বইটা আগে একটু পড়বেন, তারপরে কিনবেন। বইয়ের নাম তাকে বলে দিও। তো ভাবি এখানে লিখলো, যাই হোক অনেক দিনের পরিচয়, বোন বলেন, বান্ধবী বলেন, ভাবি বলেন, তার সাথে আমার অনেক কিছুই শেয়ার করা হয়। তো ঠিক আছে, আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকেন। আমার কথায় বা ভিডিওতে কোথাও যদি কোনো ভুল হয়ে থাকে সেটা অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আমার গলাটা <clears throat> একটু ঠান্ডা লেগেছে, তাই কথা বলতে একটু প্রবলেম হচ্ছে। আর আমার তনিমা বুশরা, তনিমাস কিচেন যে ফেসবুক পেজটা আছে, পেজটা ফলো করবেন। আরেকটা আমার চ্যানেল আছে, চ্যানেলে তনিমা বুশরা বিডি, আমার চ্যানেল ওখানে আছে, ফলো করবেন। ঠিক আছে, আজকের মতো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।